আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের উত্তরা উইমেন্স ক্লাব লিমিটেডের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যে আমাদের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়ে গেল সেটি দেখার জন্য। প্রথমেই ছিল কোরআন তেলাওয়াত, তারপর ছিল মাহফুজা রহমান আপা, আমাদের প্রেসিডেন্ট মাহফুজা রহমান আপার বক্তৃতা ছিল, উদ্বোধনী ঘোষণা ছিল। তারপর আয়োজন চলছিল, প্রোগ্রামগুলি ধারাবাহিকভাবে কিভাবে হবে। এদিকে সবাই ছবি টবি তুলছিল, আমিও ভিডিও করছিলাম। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে আমাদের উত্তরা ক্লাবে, উত্তরা ১ নম্বর সেক্টরের উত্তরা ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। আমাদের যথেষ্ট মেম্বার সেদিন উপস্থিত ছিল অনুষ্ঠানে। কেক কাটার মাধ্যমে উদ্বোধনী ঘোষণা করা হয়েছিল।
হাতে গোনা কয়েকজন সদস্যকে নিয়ে যাত্রা শুরু করেছিলাম। সৃষ্টি হয়েছিল উত্তরা উইমেন্স ক্লাবে। আজ এই ক্লাবের সদস্য সংখ্যা একটি উচ্চ মাত্রায় পৌঁছে গেছে। এটা সবই উপরওয়ালার ইচ্ছা। আপাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সভাপতি উত্তরা উইমেন্স ক্লাব লিমিটেড, সম্মানিত সভাপতি উত্তরা লেডিস ক্লাব লিমিটেড, সম্মানিত উপদেষ্টা বৃন্দ এবং আমাদের উত্তরা উইমেন্স ক্লাবের সকল সদস্যদের শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আমি আসলে মাহফুজা আপা এবং এই ওনার কার্যকরী টিমকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা এত আন্তরিক ক্লাবের ব্যাপারে। ক্লাবটি যখন লিমিটেড কোম্পানি হলো, তারপর থেকে ওনাদের পথ চলা থেমে থাকেনি। ওনার প্রতিদিন উনি ওনার এই আঁচলের ছায়াতলে সব মেম্বারদেরকে রেখেছেন। সেদিন আমি গেলাম একটা প্রোগ্রামে, দেখলাম যে আমাদের বোনেরা অনেক কষ্ট করে যোগা ক্লাস করে, সেখানে কোনো এসি নাই। তখন আমি আপাকে কমিটমেন্ট দিয়ে আসলাম যে আমাদের বোনেরা যারা যোগা করে এবং প্রোগ্রাম হয় সেখানে অনেক গরম থাকে, কষ্ট হয়। তো আমি গত সপ্তাহে একটি 2 টনের এসি এই ক্লাবকে প্রতিষ্ঠা বার্ষিকীতে উপহার দিয়েছি।
ধন্যবাদ, ধন্যবাদ, সবাই তালি দেন।
Thank you আপা, আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। এই ক্লাবটির উত্তরোত্তর সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি।
আমিন, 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 আমিন। আরটিভি থেকে আমাদের অনুষ্ঠানটি রেকর্ড করার জন্য এসেছিল আপা, ওনাদেরকে স্পিচ দিচ্ছিলেন। তার পরপরই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যায়, একে একে গান। প্রথমে গান শুরু করেন আমাদের নীলুফার আপা, সবার প্রিয় নীলুফা আপা গান নিজে হারমোনিয়াম বাজিয়ে সবাইকে নিয়ে দলীয় সঙ্গীত গান। তারপর একে একে শুরু হয়ে যায় ফ্যাশন শো, নাটক, নাচ, গান, আবৃত্তি, অনেক কিছু। আমাদের এখানে কোনো বাইরে থেকে শিল্পী আনা হয়নি, সম্পূর্ণ নিজেরা।